সংসারের হাত ধরতে টোটো চালাচ্ছে গৃহবধূ আনজারা বেগম। কথায় আছে যে রাধে সে চুলও বাঁধে। হ্যাঁ, মহিলারা এখনও পুরুষের তুলনায় কোনো অংশেই পিছিয়ে নেই সব কাজের ক্ষেত্রে। এমনই এক সাহসী গ্রামীণ মহিলা কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর অঞ্চলের কুনোরের শাহাপুরের আনজারা বেগম। এক হাতে যেমন নিজের পাঁচজনের পরিবার সামলান, আর এক হাতে টোটোর চালান সংসারের হাল ধরতে। তিনি প্রতিদিন সকালে সংসারের সমস্ত কাজ সামলে টোটো নিয়ে বেরিয়ে পড়েন উপার্জনের লক্ষ্যে। লোন নিয়ে আনজারা বেগম টোটো কিনেছেন। সারা দিন টোটো চালিয়ে দুশো থেকে তিনশো টাকা উপার্জন হয়ে যায়। আনজারা বেগম বলেন, সংসারে তার অভাব রয়েছে, কি করবেন ভেবে পাচ্ছিলেন না, তাই শেষমেশ লোন নিয়ে একটি টোটো কিনে ফেলেন। সংসারের সমস্ত কাজ সামলে টোটো নিয়ে বেরিয়ে পড়েন। কালিয়াগঞ্জ, হেমতাবাদ, কখনো আবার রায়গঞ্জে চলে আসে। সারাদিন টোটো চালিয়ে দুশো থেকে তিনশো টাকা উপার্জন হয়ে যায়। অপরদিকে কালিয়াগঞ্জের এক বাসিন্দা বাবলু দাস বলেন, এক মহিলা হয়ে টোটো চালাচ্ছে ভালো। এখনও মহিলারা কোনো অংশে পিছিয়ে নেই। এখন মহিলারা কোনো অংশে পিছিয়ে নেই পুরুষের তুলনায়। সংসারের হাল ধরতেই টোটো চালাতে বাধ্য হয়েছেন হয়তো।
দিদি, আ- আ- আপনার নাম?
আঞ্জুয়ারা বেগম।
আহ, আপনি টোটো চালাচ্ছেন কেন?
বাড়ি বাড়ির অবস্থা খুব খারাপ তো, ওই জন্য টোটো নিয়েছি কিস্তি।
বাড়ির অবস্থা খারাপ,
কবে কতদিন ধরে চালাচ্ছেন টোটো?
এক মাস ধরে।
এক মাস আগে নিয়েছি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ির শাহাপুরে,
কোন কোন শাহাপুর? কোথায়?
কোনো কোনো শাহাপুরে।
কুনরপুরে। কুনর শাহাপুরে। কেন এই টোটো চালাতে হচ্ছে কেন আপনাকে?
কী করবো, সংসার চালাইতে পারছি না।
বাড়িতে আপনার কে কে আছে?
বাড়িতে দুটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
টোটো চালানো কোথা থেকে শিখলেন?
নিজেই শিখেছি।
নিজে নিজে শিখছেন?
হ্যাঁ,
কোথায় কোথায় টোটো নিয়ে যান?
রায়গঞ্জেও ঢুকাই, হেমতাবাদেও ঢুকাই, আবার কমলারে
রায়গঞ্জে নিয়ে যাই,
সব জায়গায় চালান।
হাটেও দিই।
টোটো চালাতে কেমন লাগে?
ভালো।
ভালোই লাগে তো।
ভালোই লাগে।
হুম।
এই অ- উম, এই যে বাড়িতে সংসার আছে, সংসারের কাজ ছেড়ে কিভাবে টোটো চালান?
কি করবেন, পেটের জন্য।
সংসারে আমি তো কাজ করে টোরে তারপরে বাইরে হই।
তারপর টোটো চালাচ্ছেন।
হুম।
এই কত টাকা ইনকাম হয় সারাদিনে?
দুইশো তিনশো
হ্যাঁ,
দুশো থেকে তিনশো টাকা হাই করি।
এই টোটোটা কি নিজের টোটো না ভাড়া দিয়ে কিন কিভাবে কিনলেন?
না না, নিজে কিস্তি দিয়ে নিয়েছি, কিস্তি করে নিয়েছি।
লোন লোন কিস্তি।
লোন নিয়ে?
হুম।
আচ্ছা, আ, এ, আ, আপনার এই যে টোটো ধারার চিন্তাধারা কিভাবে আসলো যে টোটো চালাবেন আপনি?
কী করে আসলাম, ওখানে ভাড়া পেয়েছিলাম কুনোরে, ওখান থেকে নিয়ে আসছি বাড়িতে। খালি আমি এখানে মহেন্দ্রগঞ্জে নিয়ে আসছি, এখন বাড়ি যাই।
হ্যাঁ, এই যে আপনি একজন মহিলা হয়ে টোটো চালাচ্ছেন, কি বলবেন?
কি করবেন, পেটের জন্য।
কী করবো আর লজ্জা করে কী হবে, পেটে খাদ্যর জন্য
চলার জন্য।
হয়েছে আর।
এই যে একজন মহিলা হয়ে টোটো চালাচ্ছেন, কি বলবেন? আপনি তো দেখলেন।
না না, ঠিকই আছে, ভালো তো।
যে একজন পুরুষের পাশাপাশি মহিলারা চালাচ্ছেন।
এখন মহিলার বাড়িতে যদি পুরুষ মানুষ না থাকে তাহলে তো তাকে সংসারের দায়িত্ব নিতে হবে, সেই হিসাবে আমি বলবো ভালোই।
ভালো হবে না? মহিলা তো শক্তি এখন হয়ে উঠছে নাকি?
মহিলারা পুরুষ এখন কোনো পার্থক্য নেই তো, মহিলা পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই তো।
সে এখন টোটো চালাচ্ছে।